তো আজকে একটু লাইভ করতেছি, অনেকে আসলে জানতে চান যে আমি কোথায় আছি। হ্যাঁ, তো আমি দেখানোর জন্য, অনেকে বিশ্বাস করতে চান না যে আমি কোথায় আছি। তো দেখেন এটা কোন দেশ হইতে পারে। তো সবাই কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করবেন, দেখি কে বলতে পারেন যে আমি কোন দেশে আছি। একজন পথচারী এই জায়গায় বইসা বাঁশি বাজাইতেছে। তো যারা আমার নতুন অডিয়েন্স, আসলে তারা অনেকেই জানে না যে আমি কোথায় থাকি, এজন্য আসলে লাইভটা করা। তো দেখেন আমি এখন লাইভে আছি সরাসরি। আসলে এটা আমার পুরনো ফোন থেকে করা, এই ফোনের ক্যামেরাটা বেশি ভালো না।